এই যে যে তরমুজ গাছটা দেখছেন, ড্রাগন গাছের টবের মধ্যে হয়েছে, এটা নিয়ে আমি আগেই ভিডিও করেছিলাম। তো বেশ বড় হয়েছে তরমুজ দুটো, কাটার মতো হয়েছে। তো আজকে আমি তরমুজ তুলে কাটবো, দেখবো ভেতরে লাল হলো কি না বা খাওয়ার মতো হয়েছে কি না। এগুলো যে আপনা থেকে বীজ পড়ে হয়েছে সেটা যার জন্য গাছটাকে তুলে ফেলে দিইনি, কিন্তু সত্যি যে তরমুজে ফল হয় সেটাও দেখলাম। তো দেখলাম তরমুজ সময় মতো যদি আমরা বীজ নিয়ে লাগাই তাহলে খুব ভালো তরমুজ হয় বাড়িতে। তো আজ কেটেছি তরমুজটা, কেটে নিয়ে এসেছি। একটা ছোট রয়েছে, এটা তো কাটার মতো হয়েছে, তাই এটা কেটে এখন দেখব যে ভেতরে ঠিক লাল হলো কি না, খাওয়ার মতো হলো কি না। দেখুন লাল হয়েছে, ভেতরে ভালোই লাল হয়েছে, ছোট বেশি বড় হয়নি কিন্তু লাল হয়েছে, কিন্তু ভেতরে দানা হয়নি, বীজ হয়নি কিন্তু। তো এই যে তরমুজটা কেটে তো দেখলাম, তো আগামী বছর ভাবছি বীজ কিনে আগে আগেই তরমুজ লাগিয়ে দেবো, তাহলে নিশ্চয়ই বড় এবং খুব সুন্দর হবে। এখন তো তরমুজের সময় নয়, তাও ভালোই লাল হয়েছে, খেতেও নিশ্চয়ই একদম খারাপ হবে না। তো কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। নমস্কার।